কামনের চালের পায়েস এটা খেতে খুবই সুস্বাদু এবং মজার হয়। যারা খেয়েছেন তারা জানেন, আর যারা খান নাই তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। এগুলোকে দেখতেই পারতেছেন, এগুলো হচ্ছে কামনের চাল। আসলে এগুলোকে আমাদের এলাকায় ভুরোর চালও বলে। এটাকে মানে খুব শক্ত করে মানে যে রান্নাটি করা হয় তাকে বলে ভুরোর পটপটি। আসলে আগেকার মানুষ পটপটি বলতো, এভাবে রান্না করতো, মানে অনেক শক্ত করে রান্না করতো। কিন্তু এখনকার সময় সময় পাল্টে গিয়েছে, আমরা আর সেভাবে মানে শক্ত করে রান্না করি না, আমি পায়েসভাবে রান্না করি। আমি এখানে আধা সের মতো মানে 500 গ্রাম ভুরো চাল নিয়েছিলাম, সেটা অবশ্য কিনে নিয়েছিলাম। আসলে আগে ওটাকে উনছে তারপর ঢেকিতে মানে ভেনে মানে ভানতো, ভেঙে তারপর চালটা বানাতো, খুবই ভালো হতো। এখন নাকি শুনি ম্যাশিংয়ে বানায়, তাই আমি চালগুলোকে আগে একটু মানে খালি কড়াই দিয়ে আসে ভেজে নিলাম, নিয়ে তারপর এই তো পানি গরম করতে দিলাম, দিয়ে তারপর চালগুলোকে ধুয়ে নিচ্ছি। এই চালগুলোকে অনেকবার ধুইতে হবে, আমি অন্তত 15 বার ধুয়েছি, নইলে কিন্তু এর ভিতরে যে যে গোটা গোটাগুলো দেখতে পারতেছেন এগুলো বের হবে না। অনেকবার ধোয়ার পরেও কিন্তু এগুলো বের হচ্ছে না আর কি। তারপরে তো দিয়ে দিলাম তেজপাতা, তারপর দিয়ে দিলাম দারচিনি, লবঙ্গ, এলাচ ফল, তারপর দিয়ে দিলাম নারিকেল, তারপর দিয়ে দিলাম চিনি। আসলে আমি এখানে চিনি ব্যবহার করেছি, 500 গ্রাম চালে 500 গ্রাম চিনি ব্যবহার করেছি। আসলে চিনিটা হচ্ছে স্বাদ মতো, যে যেভাবে খেতে পছন্দ করেন অবশ্যই সেভাবে দেবেন। কেউ একটু মিষ্টি বেশি খায়, যারা মিষ্টি একটু বেশি খান তারা একটু বেশি দিবেন। আমি সমান সমান মিষ্টিটাই পছন্দ করি, তাই সেটাই দিলাম। আসলে যে যেভাবে খাবে সে সেভাবে রান্না করবে, এটাই হচ্ছে নিয়ম। তারপর ঢেকে দিলাম, এবার ফুটে উঠলে আমি চালগুলোকে ধুয়ে রেখেছি সেগুলোকে দিয়ে দেবো আর কি। তারপর আমি দিয়ে দিলাম এখানে লবঙ্গ, সরি এখানে আমি দিয়েছি কাজু বাদাম এবং দিয়ে দিয়েছি কিশমিশ। এগুলো দিয়ে আবারও ফুটিয়ে নিলাম। তারপর এই যে চালগুলোকে দিয়ে দিলাম কামনের চাল। এখানে কিন্তু ভোরের চালও বলে, মানে যার যেটা যে ভাষা, আমাদের আঞ্চলিক ভাষা ভুরোর চাল, কামনের চাল, জানি না কোন এলাকায় কি বলে এটাকে ডাকে আর কি, মানে নাম এটার। আমাদের এলাকায় কামনের চাল, এর বেশি নাম আমার জানা নেই আসলে, তাই এই রিভিউটাও দিচ্ছি আর কি। তারপর চালগুলো দিয়ে যখন ফুটে উঠেছে দেখতেই পারছেন, কিছুক্ষণের ভিতরে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আর কি। তারপর আমি কিন্তু আগেই দুধগুলোকে জাল করে রেখেছিলাম। এভাবে আমার মা রান্না করে, খেতে খুবই ভালো লাগে, তাই আমিও এভাবে রান্না করছি। আসলে আমি পানিটা দিয়েছিলাম এখানে 500 গ্রাম চালে আমি কিন্তু 2 কাপ, মানে একটা কাপে মেপে নিয়েছিলাম, তার 2 কাপ পানি দিয়েছি। আর দুধও কিন্তু 500 গ্রাম, মানে সে 500 গ্রাম দুধ কিন্তু আমি জাল করে রেখেছি, তারপরে তো দিয়ে দিলাম, দিয়ে রান্না করছি। আমরা একটু পায়েস হিসেবে খাই, মানে খুব শক্ত করে রান্না করব না, তাই এভাবে রান্না করছি, মানে নরম নরম হয়ে থাকবে, যেভাবে লাচ্ছা সেমাই রান্না করে খাই আর কি, ঠিক সেভাবে রান্না করলাম। আসলে যে পরিবারে যেভাবে খেতে পছন্দ করে সেভাবে রান্না করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার মায়েরা মানে আগেকার মানুষ রান্না করতো অনেক শক্ত করে, বলতো ভৈরুর মানে ভুরো চাল বলতো কি আর ভুরোর চালের পটপটি, পটপট না করলে কি আর হয়। এই যে গোটাগুলো দেখতেছেন, আমার শাশুড়ি মাকে দিয়ে অনেকভাবে মানে পরিষ্কার করে ধুয়ে মানে ঝেড়ে নিয়েছিলাম, তারপরেও যাচ্ছিল না, বারবার ধুয়ে নিয়ে অন্তত 15 বার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে দেখতেই পারতেছেন আমার রান্নার ফাইনাল লুক। অনেক মজার ছিল এই রান্নাটি। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।